একটি দেশ এআই দিয়ে একশো চল্লিশ কোটি মানুষকে নিয়ন্ত্রণ করছে, অন্য দেশ এআইকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। চীন বনাম আমেরিকা, কে জিতবে এআই যুদ্ধে? আজকের এই স্পেশাল ইনভেস্টিগেশনে রয়েছে চমকপ্রদ সব তথ্য। আসসালামু আলাইকুম, আমি Faruk Khondoker, Sulfuric acid চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দুই পরাশক্তির এআই যুদ্ধ নিয়ে কথা বলবো। কল্পনা করুন, আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার মোবাইল ফোন আপনার চিন্তা জগৎকে পড়তে পারছে। এটা কি সায়েন্স ফিকশন? না, এটাই হতে চলেছে আমাদের ভবিষ্যৎ। একদিকে চীন, যারা এআই দিয়ে পুরো দেশ চালাচ্ছে, অন্যদিকে আমেরিকা, যারা এআইকে লাগাম পরাতে চাইছে। আপনি এই ভিডিওর শেষে গিয়ে বুঝবেন কোন দেশ আসলেই এগিয়ে, সেই সাথে বাংলাদেশের কি করা উচিত। চলুন ডুব দিই এআই এর রহস্যময় জগতে। প্রথমে বুঝি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কেন এত গুরুত্বপূর্ণ। পিডাব্লিউসি ডেটা বলছে দুই হাজার ত্রিশ সালে এআই অর্থনীতিতে যোগ করবে প্রায় পনেরো দশমিক সাত ট্রিলিয়ন ডলার। কিন্তু শুধু টাকার কথা নয়, এআই বদলে দিচ্ছে চিকিৎসা, যুদ্ধ, চাকরি। এই কারণেই চীন আর আমেরিকা একে অপরের প্রতি মরিয়া হয়ে লড়াই করছে। যে জিতবে পরবর্তীতে সেই হবে একশো বছরের সুপার পাওয়ার। চলুন শুরু করি চীনের গল্প দিয়ে। দুই হাজার ষোলো সাল একটি ঘটনা পুরো চীনকে নাড়িয়ে দেয়। গুগলের আলফাগো হারিয়ে দেয় চীনের গো চ্যাম্পিয়ন কেজিকে। এটা ছিল চীনের জন্য একটা স্পুটনিক মোমেন্ট। এরপর যা ঘটল তা ইতিহাস। দুই হাজার সতেরো সালে শি জিনপিং ঘোষণা করলেন এআই ডেভেলপমেন্ট প্ল্যান। টার্গেট দুই হাজার ত্রিশ সালে বিশ্বের নাম্বার ওয়ান হওয়া। প্ল্যান সমূহের মধ্যে দুই হাজার বিশ সালে তারা আমেরিকার সমকক্ষ হতে চায়, যেটা তারা ইতিমধ্যে হয়ে গেছে। পঁচিশের মধ্যে তারা কিছু কিছু ক্ষেত্রে বিশ্ব নেতা হতে চায়, আর দুই হাজার ত্রিশ সালের মধ্যে তারা সার্বিক সুপার পাওয়ারে পরিণত হতে চায়। এআই এর পিছনে ইনভেস্টমেন্ট করার জন্য চীনের এইসব টাকা কোথা থেকে আসছে? সরকারিভাবে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার এবং প্রাইভেটভাবে সত্তর বিলিয়ন ডলার, মোট দুশো বিশ বিলিয়ন ডলার চীন এই এআই রেভলিউশনের পিছনে ইনভেস্টমেন্ট করছে। চীনের ডেটা সোর্স নয়শো উননব্বই মিলিয়ন নিজস্ব ইন্টারনেট ইউজার ও আটশো পঞ্চাশ মিলিয়ন মোবাইল পেমেন্ট ইউজার, সব মিলিয়ে প্রতিদিন প্রায় পঞ্চাশ পেটাবাইট ডেটা। এসবই চীনের এআই রেভলিউশনের রিসোর্সের ডেটা। এই পর্যন্ত চীনের উন্নতিতে চীন যেসব বিষয় লাভ করেছে তার মধ্যে অন্যতম চীনের পুরো ট্রাফিক সিস্টেমে পনেরো পার্সেন্ট জাম কমেছে। হেলথ কোড সিস্টেম দিতে পারবে পুরো দেশে মাত্র তিন সপ্তাহে। পুরো চীনের মধ্যে ফেসিয়াল রিকগনিশনের জন্য দুইশো মিলিয়ন ক্যামেরা প্রতিস্থাপন করা হয়েছে। চীনের এআই রেভলিউশনের পিছনে আরো কয়েকটি বড় কারণ কিছু টেক জায়ান্ট কোম্পানি, তাদের মধ্যে বাইদু, আলিবাবা, টেনসেন্ট, সেন্স টাইম, এগুলো মিলিয়ে বিশ্বের এআই রিসার্চে চীন অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। কিন্তু সবকিছু পজিটিভ নয়। উইঘুর মুসলিমদের উপর সার্ভাইলেন্স, সোশ্যাল ক্রেডিট সিস্টেম, এগুলো ভেবে বিশ্বব্যাপী সমালোচনার শিকার হয়ে থাকে চীনের এআই রেগুলেশন। তবে টেকনোলজির দিক থেকে চীন যা করছে তা অস্বীকার করার উপায় নেই। এবার আসি আমেরিকার কথায়। তবে মজার ব্যাপার হলো এআই এর জন্ম আমেরিকাতেই। উনিশশো ছাপ্পান্ন সাল ডার্টমাউথ কনফারেন্স, এখানে প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করা হয়। আমেরিকার এআই লেগেসি উনিশশো সাতানব্বই সালে দাবায় বিশ্ব চ্যাম্পিয়নকে হারায়। গুগল ব্রেন দুই হাজার সালে ডিপ লার্নিং রেভলিউশন ঘটায়। ওপেনএআই চ্যাটজিপিটি দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ভাষার মডেলে বিপ্লব ঘটায়। আমেরিকার পাওয়ার হাউসের মধ্যে চ্যাটজিপিটি দুই মাসে দুইশো মিলিয়ন ইউজার গেইন করে। চ্যাটজিপিটি ফাইভ মানুষের মতো চিন্তা করতে পারে। ভ্যালুয়েশন ছিয়াশি বিলিয়ন ডলার। কিন্তু চীনের সাথে আমেরিকার সবচেয়ে বড় পার্থক্য হলো রেগুলেশন। আমেরিকার পার্লামেন্টে এআই বিল অফ রাইটস দুই হাজার বাইশ সুরক্ষা নীতি পাশ হয়, যেখানে উল্লেখ থাকে অ্যালগোরিদম বৈষম্য থেকে সুরক্ষা, ডেটা প্রাইভেসি, মানুষের চয়েস। কিন্তু সেটা বাস্তবে কতটুকু কার্যকর তা নিয়ে অবশ্যই প্রশ্নের বিষয়। আমেরিকার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে চীনের চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ডেটা অ্যাক্সেস কম, রেগুলেশনের কারণে অনেকটাই ধীর গতিতে চলে। দুই হাজার তেইশ সালে এআই এর ভবিষ্যৎটা কেমন হবে, আমি ঠিক তিনটা সিনারিও দেখছি। প্রথম সিনারিওতেই থাকে the dragon rises thirty percent, yuan become a A I currency, Asia Africa China A I standard. Scenario two, eagle strike back thirty percent, Europe America alliance, open source A I Biplab, democratic A I wins. Scenario three, bipolar A I world forty percent. পৃথিবীতে দুই আলাদা ইন্টারনেট, এআই কোল্ড ওয়ার, চীন আমেরিকার মাঝে বাকি বিশ্ব মাঝখানে আটকা। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এআই এর ভবিষ্যৎ শুধু টেকনোলজি নয়, এটা ভ্যালুজের লড়াই। সত্যি বলতে ইনোভেশনে আমেরিকা এগিয়ে, ইমপ্লিমেন্টেশনে চীন এগিয়ে, আর ফিউচার সেটা বরাবরের মতোই অনিশ্চিত। কিন্তু আমাদের প্রশ্ন, বাংলাদেশের কি করা উচিত? প্রাথমিকভাবে আমাদের দুই দেশের সাথে সুসম্পর্ক রাখা, নিজেদের এআই পলিসি তৈরি করা এবং ইয়াং পপুলেশনকে এআই শিক্ষা দেয়া। আমাদের মনে রাখতে হবে এআই রেভলিউশনের যাত্রা কেবল শুরু, আমরাও এই রেসে অংশ নিতে পারি। এই ছিল আজকের এআই যুদ্ধের গল্প। আপনার ভোট আসলে কার পক্ষে যাবে? যদি যদি চীন হয় তাহলে কমেন্টে লিখুন চীন, যদি আমেরিকা হয় তাহলে কমেন্টে লিখুন আমেরিকা। আর যদি মনে হয় পৃথিবীতে একটা কোল্ড ওয়ার এবং দুই ইন্টারনেট চলবে তাহলে লিখুন বোথ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে নিয়ে আসছি বাংলাদেশের এআই রেভলিউশন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পৃথিবীর নানা জ্ঞান সম্পর্কে জানতে থাকুন। আল্লাহ হাফেজ।